নমস্কার, আমি মোহনা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সাথে।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বেরিয়ে গেলাম মানালির উদ্দেশ্যে। আর দিল্লিটা আমরা সময়টা খুব কমই পেয়েছি। আমাদের অনেক জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, বাট হয়নি সময়ের কারণে। নেক্সট টাইম আবার আসবো দিল্লিতে। খুবই ভালো একটা জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে দিল্লিটা। আর এই যে আমরা এখন বাসে উঠে পড়েছি। এই যে অর্ণবকে সাথে নিয়ে একটু টিকটকও করলাম। যাই হোক, বাট ভিউটা যা সুন্দর, এত সুন্দর ভিউ। দিল্লি থেকে মানালির দূরত্ব খুব একটা বেশি না। আমরা চলে আসছি আমাদের মানালিতে। আর এই যে হচ্ছে আমাদের হোটেল। আমরা রুমে যাব কি, আমাদের এত খিদা লেগেছিল কি বলবো, তাই তাদের রেস্টুরেন্টে আমরা আগে চলে গেছি খেতে। আর এটা ছিল বুফে স্টাইলের। চলো কি কি আছে দেখা যাক। ডাল ছিল, ভেলপুরি, স্যান্ডউইচ, সেদ্ধ ডিম যা অনেক খেয়েছি আমরা, লুচি সামথিং। এই খাওয়া দাওয়ার পরে আমরা রুমে চলে গেলাম। রুমটা অনেক সুন্দর ছিল, বাট এর থেকেও একটা সুন্দর জিনিস ছিল, আমি তোমাদের একটু পরেই দেখাবো। আগে রুমের ট্যুরটা দিই। এটা বাথরুম ছিল, অন্য ওয়াশরুমে ছিল, এর জন্য আমি দেখাইতে পারিনি। বাথরুমটা অনেক সুন্দর ছিল। আর এই একটা আয়না, এই যে আমি বিধ্বস্ত, আমাকে অ্যাভয়েড করো। আর এই যে হচ্ছে আমাদের বেড, অনেক সুন্দর ছিল। আর এই যে যেটা আমি কথা বলছিলাম, আমাদের বেলকনি থেকে এত সুন্দর ভিউ ছিল, তাকালেই পাহাড়, যেটা আমার আর অর্ণবের ভীষণ প্রিয়। আমাদের পাহাড় খুবই ভালো লাগে, তাই তো যখনই সময় হয় আমরা পাহাড়ে ঘুরতে চলে যাই। যাই হোক, ওই যে ওই কোণা থেকে আমাদের বরফ দেখা যাচ্ছে, যেটা তো অর্ণবকে মানে ডাকছে আসো আসো। যাই হোক, এই যে আমি একটু বেলকনিতে দাঁড়িয়েছিলাম। আর এই যে একটু পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, বেরোবো, বাট বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এখানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টির জন্য আমাদের লেট হয়ে গেল। ঘরেতেই বসেছিলাম, তাই অর্ণব আমাকে, আমি বললাম কি আমাকে একটু রিল করে দাও, তাই অর্ণব আমাকে রিল করে দিল। আর আমাদের একদম সামনাসামনি মানালির ফেমাস মার্কেট ছিল। আর এই যে এখন আমরা বেরিয়ে গেছি।
এত সুন্দর ভিউ কি বলবো, যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়। আর যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি বরফ দেখা যাচ্ছে, যেখানে আমরা এখন যাব। আমরা এখন যাব রোথাং পাস, মানালির ফেমাস জায়গা এটা, আর আমরা সেখানেই যাব। মানালির কিছু কিছু রাস্তা অনেক খারাপ ছিল, একটু ভয়ও লেগেছে, মানে একেবারে পাহাড়ের কিনারা হয়ে আমরা যাচ্ছিলাম। আর এই যে এখানে সব কস্টিউম ভাড়ায় পাওয়া যায়, আর আমাদের এটা ক্যারি করতে হবে, কারণ আমরা বরফের ভিতরে যাচ্ছি আর আমাদের ড্রেস সব ভিজে যাবে, আর আমরা মোটেও এটা চাই না। এজন্য আমরা যতটাই দূরে যাচ্ছি প্রকৃতি যেন আরও সুন্দর হয়ে উঠছে। এত সুন্দর হতে পারে এখানে না এলে বুঝতেই পারতাম না এত সুন্দর। যেতে যেতে একটা মন্দিরও দেখলাম। এই যে আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। অনেক মজা করেছি অর্ণবের সাথে। আর আমাদের মধ্যে এইসবই চলে, ইয়ার্কি ঠাট্টা। যাই হোক, এত সুন্দর ভিউ কি বলবো, বরফের মধ্যে ছিলাম আর অনেক মজা করেছি। আর এটা হচ্ছে ভিউ, চারিদিকে বরফ আর বরফ। আর এই যে আমি একটু রিলও করলাম। আমার তো প্রচুর ঠান্ডা লাগছিল, এজন্য গরম গরম ম্যাগির অর্ডার দিয়েছি। এই সাইডেই এরা বসে ছোটোখাটো দোকান নিয়ে, ম্যাগি, ডিম, মানে গরম গরম জিনিস। আর এটা খেতে খুবই ভালো লেগেছে সত্যি। সেদ্ধ নুডলস আগে আমি মানে পাতাই দিতাম না, বাট এইটা একেবারে আলাদা ছিল, খুবই ভালো ছিল টেস্ট। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে গেলাম বরফের কাছে। আর এত ভালো লাগছিল কি বলবো, অনেক মজা করেছি আমি অর্ণব। এখানে শুনেছিলাম অক্সিজেনের প্রবলেম হয়, কিসের কি অক্সিজেন ভাই, আমি তো যে মজা করেছি সব আমি ভুলে গেছি যে এখানে প্রবলেম হতো। যাই হোক, আমার কোনো প্রবলেম হয়নি ঠাকুর দিলে। আর এই ভিডিওটা তো না করলেই নয়। এরপরে আমরা চলে গেলাম সোলাং ভ্যালিতে। আর এখানে প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে। আর এইটা হচ্ছে সোলাং ভ্যালির ফেমাস অ্যাক্টিভিটিস প্যারাগ্লাইডিং। অনেস্টলি বলতে আমার এসব খুবই ভয় লাগে, জানি না কেন, হার্ট দুর্বল বোধ হয়। এনিওয়ে, এই মেয়েটা যে পরিমাণ ভয় পেয়েছে, ওকে না দেখলে বিশ্বাসই করতাম না। ও প্রচুর ভয় পেয়েছিল, আমি বাধ্য হয়ে ভিডিওটা করলাম। আর একটা অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে জিপ লাইন। আর এটা নিয়ে আমার কিছু বলারই নেই। আমার এক ভাবি তো মাঝখানে মানে ঝুলেছিল, তারপরে তো নেমে 1 ঘন্টা কারোর সাথে কোনো কথা নেই, এতটা ভয় পেয়েছিল। এইসব অ্যাক্টিভিটিস করতে না সাহস লাগে, যেটা আমার নেই অনেস্টলি।
বাট অর্ণবের খুব ইচ্ছে ছিল, আমি করতে দিইনি। আমার না কেন জানি না অনেক ভয় কাজ করে, কি হবে না হবে ব্লা ব্লা। যাই, এখন আমরা নিচের দিকে নামছিলাম বড় বড় পাথরের উপর থেকে। আর অর্ণব বললো এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, চলো আমরা একটু ছবি টবি তুলি। আমি বলছি চলো যাওয়া যাক। আর এই যে ঝর্ণাটা, এই ঝর্ণাটার আওয়াজটা না অস্থির ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিল এই পরিবেশটা। আর যত দূরে তাকাচ্ছি পাহাড়, বরফ সব কিছু মিক্সড করে আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এর জন্য একটু নেচেও নিলাম। যাই হোক, নাচানাচি শেষ করে আমরা এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আর দেখো কি সুন্দর ভিউ, সত্যি আমার কিচ্ছু বলার নেই। যাওয়ার পথে ভিউটা আরও সুন্দর লাগছিল। আকাশটা মেঘ করে এসেছে। এখানের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, আগেই বলেছি। এরপরে আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, আমাদের হোটেলের পাশে ছিল এই মন্দিরটা, এত সুন্দর ছিল। সন্ধ্যা আরতি হচ্ছিল। এটা দেখার পরে নেক্সট আরেকটা মন্দিরে গিয়েছিলাম, এটা হোটেলের পাশেই ছিল। ফ্রেশ হয়ে ডিনারে চলে আসছি। ওইটা ডাল ছিল, মিক্সড ভেজ ছিল, চিকেন, রুটি, রাইস আর ওইটা ডেজার্ট ছিল। আর দেখো কি সুন্দর ভিউ। আর এত রাতও হয়ে গেছে, বাট মানুষের ভিড়ের কম নেই। আর যাই হোক, আমাদের ডিনার শেষ হয়ে গেছে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নেক্সট ভিডিও হবে লাদাখ ট্যুর। আর কিছু যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে জানাবা, আর লাইক করতে ভুলবা না। বাই।